মাঝামাঝি উঠিল বাজনা বাজি বিধু ভাই ছুটা করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসিছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়াছ কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইবি ঠিক দিনে সবুর না আর জননীরে বার বার কহে মাগো ধরি তোর পায়ে বাবা আমাদের তোরে কি কিনে এনেছে ঘরে একবার মা ব্যস্ত দেখি হাসিয়া মা দুখানি ছিটের জামা দেখাইলো করিয়া আদর মধু কহে আর নেই মা কহিল আছে এই একজোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল চাহি না মা রায়বাবুদের গুপি পেয়েছে জড়ির টুপি ফুল কাটা জামা মা কহিল মধু ছি ছি কেন কাঁদো মিছামিছি গরিব যে তোমাদের বাপ এবার হয়নি নিধান কত গেছে লোকসান পেয়েছেন কত তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পড়া সামারে মধু শুনে আরো রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল রায় রায়বাবুদের সেথা মেলা লোক জড়ো রায় বাবু ব্যস্ত বড় দালান সাজাতে গেছে রাত মধু জবে এক কোণে দাঁড়াইল মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ সরে তারে দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তোরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আনিয়াছে ঘরে শুধু এক ছিটের কাপড় শুনি রায় মহাশয় হাসিয়া মধুরে কয় সেজন্য ভাবনা কি বা তোর ছেলেরে ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো যে মামা ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু মোর গায়ে শাটিনের জামা মা শুনি কহেন আসি লাজে অশ্রু জলে ভাসি কপালে করিয়া কড়াঘাত হই দুঃখী হই দিন কাহারও রাখিনা ঋণ কারো কাছে পাতি নাই হাত তুমি আমাদেরই ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার কর ধে ধে ছেড়া ধুতি আপনার ঢের বেশি দাম তার ভিক্ষা করা আয় আয় চাঁদ মুখে তোর সাজ সব চেয়ে বিধু বুকে চেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো